নমস্কার বন্ধুরা, আজ পেয়েছি একটা দেশি আনারস। তাই এই দেশি আনারস দিয়ে খুব সহজে আজকে বাড়িতে Cake বানাবো। আনারস তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, তাই ভাবলাম একবার আনারস দিয়ে Cake বানিয়ে দেখি খেতে কেমন লাগে। আনারসটা গাছেই পেকেছে আর এই আনারস থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই এটা দিয়ে কেকটা দারুণ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি আনারসটাকে কেটে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আনারসটাকে আমি খুব সাবধানে এভাবে আস্তে আস্তে কেটে ছাড়িয়ে নেব। এরকম পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নিতে হবে। দারুণ পেকেছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি চোখগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। আনারসের চোখ কেটে পরিষ্কার করে নিলাম। এবার আমি আনারসটাকে টুকরো করে কেটে কেটে নেব। দেশি আনারস, তাই চোখ কাটতে গিয়ে অনেকটা বাদ গেল। দেখুন দারুণ পেকেছে। এরকম আনারস খেতে তার স্বাদই আলাদা হয়। এইভাবে টুকরো করে নিয়ে অর্ধেকটা মিক্সারে গ্রাইন্ড করে নেব। এবার একটা বাটিতে আমি 2 কাপের মতো ময়দা নেব। আর এরই মধ্যে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিচ্ছি স্বাদ মতন চিনির গুঁড়ো। এখন আন্দাজ মতো চিনি দিচ্ছি, পরে লাগলে আবার একটু চিনি দিয়ে দেব। আর দেব 2-3 টেবিল চামচ সাদা তেল, দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি খুব সামান্য খাবার সোডা, দেব খুব সামান্য স্বাদ মতন লবণ। তবে সব কিছুকে আগের থেকে একটু চেলে নেবেন, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে। আর দেব 2 টেবিল চামচ সুজি। আপনারা সুজিটা নাও দিতে পারেন, তবে এই সুজিটা দিলে কেকটা খেতে আরো বেশি ভালো লাগে। এবারে সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মোটামুটি এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিক্সারে গ্রাইন্ড করার পর আনারসটা ঠিক এরকম হয়েছে। এবার আমি এই গ্রাইন্ড করে নেওয়া আনারসটাকে এই ছাঁকনি করে ছেঁকে অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। আনারসটাকে যদি এভাবে ছেঁকে নেওয়া হয় তাহলে আনারসের মধ্যে যে আঁশ বা গোটা ভাব সেটা আর কেকের মধ্যে মিশবে না, আর এটা মিশে গেলে কেকটা ভালো হবেও না। তাই অবশ্যই এরকমভাবে ছেঁকে নিতে হবে।
আনারসটা ছেঁকে দেওয়ার পর এইভাবে আস্তে আস্তে নেড়ে একটা ঘন বেটার তৈরি করব। দেখুন এক্সট্রা কোনো জল লাগলো না। আনারসের যে ছেঁকে রসটা নিয়েছি সেই রসেই ঘন ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবারে এই সব কিছুকে আমি একটু সময় নিয়ে ভালো করে এভাবে মেশাতে থাকবো। এই সময় আমি একটু মিষ্টিটা চেক করে নেব। এবার এরকম একটা বাটি নিয়ে নিলাম, আপনারা Cake মেকারও নিতে পারেন। এবারে এই বাটিটার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। এবার আমি একটা সাদা A4 page কেটে নিয়েছি, এই কাগজটাকে আমি বাটির গায়ে লাগিয়ে দেব। পেপারটার গায়েও আমি ভালো করে তেল মাখিয়ে নেব। পেপারের গায়ে ঠিক এরকম ভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটা দেখুন ঠিক এরকম ঘন হবে। ব্যাটারটাকে দেওয়ার পর এভাবে একটু হালকা করে নাড়িয়ে নেব, ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। আপনারা বালিও নিতে পারেন। প্রথমে লবণটাকে একটু নেড়ে চেড়ে গরম করে নেব। এবার লবণটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 4-5 মিনিট গরম করে নেব। মিনিট চারেক হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেব লবণটা কেমন গরম হয়েছে। ভালো গরম হয়ে গেছে। এবার আমি কেকের ব্যাটারটা চাপিয়ে দেব। এবার ঢেকে দেবো 40-45 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই কম থাকবে। 40-45 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেবো কেকটা কেমন হয়েছে। দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে, আর একটু মনে হচ্ছে হবে, তাই আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
আমি আরও 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলেই সম্পূর্ণ কেকটা হয়ে যাবে। কেকটা হতে প্রায় 50 মিনিট লেগেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটা বামু স্টিক দিয়ে দেখে নেবো ভেতরে কাঁচা আছে কিনা। দেখুন স্টিকের গায়ে কিছুই লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই আনারসের কেকটাকে বের করে নেব। এভাবে উল্টে বের করে নিয়ে আমি বাটার পেপারটাকে খুলে নেব। দেখুন খুব সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, দারুণ হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাইরের কোনো Frout Cake বা Niramis Cake তার থেকেও খেতে এটা অনেক ভালো লাগবে। খুব সহজে এই আনারস কেক বানানোর পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কালকে আসছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন। এবার কেকটা কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর নরম হয়েছে।